আজকে ফিলিস্তিন জেগেছে, আজকে বাংলার মুসলমান জেগেছে, এই দেশের মধ্যে কালেমার পতাকা উড্ডীন হবেই হবে ইনশাআল্লাহ। সঙ্গীতের ভাষা যদি ঠিক হয়, ঠিকঠাক বলতে পারবেন তো সবাই? কারা কারা ঠিকঠাক বলতে পারবেন? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, আল কুদুস আল কুদুস, ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। কথা বলতে হবে ঠিক কিনা? ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপের রক্তের গান, প্রতিটি পাখি ভুলে গেছে গান, ঠিক না? প্রতিটি গোলাপের রক্তের গান, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখেই নীল, শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, ঠিক না? শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে, প্রতিটি শিশুই জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে, বন্ধুর হাসি দেখার আগে দেখে শত্রুর ক্রোধ, ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেই প্রতিশোধ, ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেই প্রতিশোধ। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তেরই দান, ঠিক কিনা কথা বলেন? রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। জীবনের গান ভুলে গিয়ে যারা ফুঁকে মৃত্যুর বীণ, পৃথিবী দেখো তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ফিলিস্তিন ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আল কুদুস আল কুদুস,
জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রতিটি আঘাত তিলে তিলে করো, শক্তি যোগায় মনে প্রাণে আরো। প্রতিটি আঘাত তিলে তিলে কর, শক্তি যোগায় মনে ফেরে আরো। বুলেটের প্রিয় উত্তরে ছুটে ইট পাথরের ঢিল, আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল, ঠিক না? আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন, জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন। হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সময় ফেরার এসেছে দিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই দু হাত তুলে উঁচু করে নারায়ে তাকবীর, ফিলিস্তিন, ফিলিস্তিন।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।